সকালের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে বন্ধুরা ভিডিওটা শুরু করলাম। আজ হচ্ছে লক্ষ্মী পুজো। আর দেখো আমাদের ঘরে কারেন্ট নেই, কিছু নেই, অন্ধকার ঘর। আমি এই যে টর্চ জ্বালিয়ে তারপরে এই যে কাজ করছি, এই যে দেখো টর্চ জ্বালিয়ে ভিডিও করলাম। তো ওই যে বিছানাটা তুলে নিচ্ছি আমি সকাল সকালে, এখন 6টা বাজে। আর পাটিটা তুলে নিলাম, মানে গতকালকে এত ঠান্ডা লেগেছিল, কেঁপে কেঁপে ঠান্ডা লেগেছিলো, তাই আজকে এই যে পাটিটা তুলে নিলাম। চলো টর্চটা রেখে দিই এখন। বাইরের ওয়েদারটা মেঘলা মেঘলা ওয়েদার লাগছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আর নিউজে দেখছি চারিদিকে বৃষ্টি, পুরো একদম জল চারিদিকে, খুব ভয় করছে। তো একদিকে ভালো হয়েছে আমাদের যাওয়াটা ক্যান্সেল এই মাসে, কারণ চারিদিকে পুরো জলে ডুবু ডুবু অবস্থা। তো এদিকে দেখো ঋতিকা ঘুম থেকে উঠে পড়লো আজকে সকাল সকাল। আর এই যে মা এদিকে নারিকেল দেখো ছাড়াচ্ছে। এটা নারিকেলটা পুরো কালা দেখি কিরকম, কি বড় দেখতে, আর ভিতরটা কি ছোট, দেখছো? এত বড় আসলো নারিকেলটা, ছোট্ট কি। কোনো কাজকর্ম কিছু স্টার্ট করিনি, উঠলাম তো অনেক আগে উঠেছি, তো করবো একটু এডিট বাকি ছিল করে নিয়েছি। আর আমার ফোনের চার্জ 15%, একদম লো ব্যাটারি, আর ভিডিও করতে পারবো না। লো ব্যাটারির জন্য ফোনে ফ্ল্যাশটা জ্বলছে না, টর্চ জ্বালিয়ে তারপর ভিডিও করলাম আর কি। চলো ফোনটা একটু চার্জে দেখি কার ঘরে দিই চার্জ। গতকালকে তো পাশের বাড়ির কাকিদের ঘরে দিয়েছিলাম, আজকে দেখি কাকিদের ঘরে দেবো নয়তো জেঠিদের ঘরে দেবো, কী করবো উপায় নেই, 100% করি। আর ফোনটা চার্জে দিয়ে এই যে উঠোন বাড়ি ঝাড়ু টাড়ু দিয়ে ভোর 3টা থেকে আমাদের বাড়িতে মানুষে মানুষ, মানে আমাদের বাড়িতে ফুল নিতে আসলো। গ্রামের দিকে একটু ফুল মানে বেশি পাওয়া যায়, আর যারা মানে কলোনির দিকে থাকে তো ওদিকে আর কি কী বলতো ফুল তেমন একটা নেই। তো সকাল সকাল আমাদের বাড়িতে মানে এত মানুষ ফুলের জন্য। আর স্থলপদ্ম গাছের তো মানে ভোর সামনে নিচে একটা ফুল ছিল, তো মা উঠলো ভোর 3টা, 3টা উঠে দেখি ফুল নেই, কে যেন নিয়ে গেল। তো যাই হোক আমাদের একটা না দুইটা পেয়েছি। মা আঙ্গ কয়টা ফুল পাইছো গো স্থলপদ্ম? একটাই নি? ও, আমাদের দুটা ফুল পেয়েছে স্থলপদ্ম, মাসি নিয়ে গেল, বড় মামি নিয়ে গেল, অনেক লোকজন আসলো নিতে আর কি। তখন পাশের বাড়ির কাকিরা বলছে যে ফুল দিতে, তো আমরা দুইটা পেয়েছি, একটা পাশের বাড়ির কাকিদেরকে দিয়ে দেবো, শুধু ঘটে দেওয়ার জন্য আর কি। পদ্ম ফুল দরকার, তো পদ্ম ফুল তো আর এখন পাই না, পাই না কি পাওয়া যায়, বাজারে গেলে পাওয়া যায়, তো আমরা স্থলপদ্মই দিই। গতকালকে পাতা এই যে জড়ো করে রেখেছিলাম, তো পাতাগুলো জ্বালিয়ে দিতে হবে, আর আজকে ঝাড়ু দিলে তো আরও পাতা বেরোবে। যদি এখন জ্বালিয়ে না দিই তবে মুরগি সব একবারও একদম মানে আছড়ে একদম এক চারিদিকে আবার ছড়িয়ে ছিটিয়ে রাখবে না। চলো আর বেশি বকবক করি না, ফোনে এমনিতে চার্জ নেই, কাজ পড়ে আছে, ফোনটা চার্জ দিয়ে একদম তাড়াতাড়ি করে কাজকর্ম করি। দেখি ফোনটা চার্জ হতে হতে কতটুকু করি। প্রথমে উঠানটা ঝাড়ু দেবো, তারপরে বাসন টাসন ধোয়া, রান্নাঘর লেপা মোছা, বড় ঘর লেপা মোছা, অনেক কাজই বাকি আছে বন্ধুরা। চলো সাথে থাকো তোমরা, পরে আসছি।
উঠানটা ঝাড়ু দিতে আমার প্রায় 1 ঘন্টার বেশি লাগলো। আর যেহেতু লক্ষ্মী পুজো, আজ আরও ভালোভাবে পরিষ্কার করে ঝাড়ু দিয়েছি। ঝাড়ু দিয়ে সমস্ত পাতা এক জায়গায় জড়ো করে রাখলাম। তারপর জেঠিদের ঘরে গেলাম, জেঠিদের ঘর থেকে আগুন নিয়ে মানে আংটা নিয়ে আসলাম, নিয়ে পাতায় দিয়ে দিলাম। পাতাগুলো একদম ভিজা ছিল, তো আংটা দেওয়ার পর এখন আস্তে আস্তে পাতা জ্বলছে।
ওইদিকে অনেক বড় একটা কাজ শেষ, মানে উঠান ঝাড়ু দেওয়া শেষ আমার। আর এখন এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, সমস্ত বাসন টাসন বাইরে বের করে রাখলাম। আর এই যে ডাইনিং টেবিলটা একটু ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করছি। ডাইনিং টেবিলে যে দাগগুলো দেখা যাচ্ছে, দাগের ভিতর ভিতর না ময়লা জমে আছে, তাই একটু সার্ফ ছিটিয়ে, সার্ফ, সার্ফ, সার্ফ বলছি, সার্ফ ছিটিয়ে তারপর এই যে ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এই যে একটা ভেজা কাপড় দিয়ে এখন মুছে নিচ্ছি। একে তো উপোস আর এত কাজকর্ম, আজকে লেপা মোছা সব কিছু আজকেই করতে হবে বন্ধুরা। এখন ভাবছি, ইস, কালকে যদি লেপে মুছে রাখতাম তবে আজকে কিন্তু এত একটা কষ্ট হতো না। কি আর করব, কাজকর্ম তো করতে হবেই। তো ওই যে দেখো এখন গ্যাস টেবিলটা মুছে নিচ্ছি। গ্যাস টেবিলটা আমি কালকে মানে গতকালকে সার্ফ দিয়ে মুছে নিয়েছিলাম। তো এখন আর কি মানে সার্ফ দিয়ে মুছে নিয়ে এমনি আর কি মুছে নিচ্ছি। আর আজ লক্ষ্মী পুজো, তো অনেকে লক্ষ্মী পুজোতে নিরামিষ খায়, তো আমাদের কিন্তু আজ নিরামিষ না, আজ আমাদের আমিষ হবে। গতবার লক্ষ্মী পুজোর ভিডিও দেখে একজনে কমেন্ট করে বলেছিল যে আমরা নাকি রাক্ষস, লক্ষ্মী পুজোতে নিরামিষ খাই না আমিষ খাই। তো কী বলো তো, যার যার নিয়ম। তো আমার বাপের বাড়িতেও এই নিয়মটা, মানে লক্ষ্মী পুজোর দিনকে আমিষ খায়, মাছ ভাত খায়। আর শ্বশুর বাড়িতেও একই নিয়ম, লক্ষ্মী পুজোর দিন মাছ ভাত খায়। তো সবার নিয়ম তো এক হয় না, সবার নিয়মই আলাদা আলাদা থাকে। যাই হোক, রান্নাঘরে সব কিছু মোছামুছি হয়ে গেছে, রান্নাঘরটা লেপে নিয়েছি। তো রান্নাঘর লেপাটা আর শেয়ার করলাম না, কারণ আজকে তো এমনি অনেক লেপা মোছা আছেই। তো আর অন্ধকার রান্নাঘরে, কারেন্ট নেই, কী যে একটা জ্বালা জানো কারেন্টের। গতকালকেও কারেন্ট ছিল না, আজকে তো সকাল থেকে নেই। আজকে পুজোর একটা দিন, তো এই অন্ধকারে কী যে করব। তো একজন একটা নাম্বার দিয়েছে, এসইবির নাম্বার, তো ফোন করব, ফোন করে এখন কমপ্লেন করব যে আমাদের দিকে মানে আমাদের ঘরে শুধু কেন কারেন্ট নেই।
আমি একটা জিনিস খেয়াল করেছি, যত কিছু হয় মানে আমাদের সঙ্গেই হয়, যত কিছু খারাপ সব আমাদের সঙ্গেই হয়। জিনিসটা আমি পুরোপুরি মানে খেয়াল করেছি বন্ধুরা, যার নেই তার কোনো দিকেই নেই, যে একদিকে থাকবে কোনো দিকেই নেই। তো কী আর করা যাবে বন্ধুরা, আমাদের কপালটাই এমন গো।
তো এই যে দেখো, এদিকে আমি তো লেপে নিয়েছি, ওদিকে কতগুলো বাসন। তো মা বলছে যে মা বাসনগুলো ধুয়ে নেবে। আমি মাকে মানা করলাম, তো মা তবু বলছে তুমি কাজ করো, লেপা মোছা করো, কারণ লেপতে মুছতে অনেকটা সময় লাগবে, আবার বড় ঘর বাকি আছে। তো ওই যে মা দেখো জোর করে বাসন ধুয়ে নিচ্ছে। মেন কথা হচ্ছে আমরা আজকেই নাড়ু করব। তো এই তো নাড়ু টাড়ু করা, তারপর হচ্ছে লেপা মুছা, মানে সব কাজ আজকে একদিনেই করবো গো। তাই একটু কষ্টটাও বেশি হয়ে যাবে, আর মানে হুলস্থুল করে কাজ করতে হবে আর কি আমাদের। আবার ঘর যদি না শুকায় আবার আলপনা দিতে পারবো না। তো মা বলছে যে তাড়াতাড়ি ঘরটা লেপে নাও, লেপলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তো আলপনাটা তাড়াতাড়ি দিতে পারবে। এই যে রান্নাঘরের ধারটা লেপা হয়ে গেছে, বড় ঘরটা লেপবো। তো বড় ঘর লেপাটা আর শেয়ার করবো না বন্ধুরা, একবারে লেপে মুছে তারপর তোমাদের সামনে আসছি।
বন্ধুরা, সব কিছু লেপা হয়ে গেছে আমার, আর পুরোপুরি 12টা বাজে এখন। তো ওই যে দেখো রান্নাঘরে ধাড়ি পিড়া লেপা হয়ে গেছে, এই যে বড় ঘরে ধাড়ি পিড়া লেপা হয়ে গেছে, বড় ঘরও লেপা হয়ে গেছে। হ্যারান লাগছে এখন। তো এখন বাকি আছে স্নান করা, স্নানটা করব। আর মা দিয়ে রান্না করছে, স্নান করবো এখন। ঋতিকাকে স্নানটা করিয়ে দেবো, তারপর ঠাকুর ঘরে ঢুকবো, ঠাকুর সেবাটা দিব, তারপর আস্তে আস্তে সব কিছু রেডি করবো।
মা রান্না শেষ, মা রান্না করে এদিকে ঋতিকাকে আর দেওরকে ভাত দিয়ে দিল। মানে রান্নার ভেজাল, মানে রান্নাঘরের ভেজালটা আর কি, এই তো বাসন টাসন ধোয়া খাওয়া, এই ভেজালটা শেষ করে তারপর মা স্নান করবে। আমি এদিকে অনেকক্ষণ সময় লাগিয়ে ঠাকুরের বাসনগুলো একদম ঝকঝক করে মেজে নিয়েছি, ঠাকুর ঘর লেপে মুছে এই যে দেখো ঠাকুর সেবাটা এখন দিয়ে দিচ্ছি। তো দুপুরে ঠাকুর সেবা, আর এমনি তো পুজো দিব সন্ধ্যাবেলায়। তো এদিকে দেখো মা কী কী ফল আনলো, তো সমস্ত ফল এখন এক এক করে ধুয়ে নেব। এদিকে দেখো আলপনা করার জন্য আর নৈবেদ্যের জন্য মা চাল ভিজিয়ে রাখলো, আর এদিকে হচ্ছে গামলায় চানা মুগ ভিজিয়ে রাখলো।
কারেন্ট নেই, ঠাকুর ঘরটা অন্ধকার অন্ধকার, আমি কীভাবে যে কী করি সত্যি। তো ঋতিকে ভাত খেয়ে নিয়েছে, মা ভাত খেয়ে নিয়েছে। তো মা স্নান করে নিচ্ছে, এখন রান্নাঘরে ঢুকবে। আমি খাবো না, একবার রাত্রে পূজা দিয়া, তো আমি উপোস, একবারে রাতে খাবো পুজো দিয়ে। তো না, তো মা দিকে স্নান করছে, ঠাকুর ঘরে ঢুকবে, সরি রান্নাঘরে ঢুকবে, নাড়ু টাড়ু করবে আর কি অল্প স্বল্প। তো চলো আমি তো তখন চালটা বেটে আলপনা দেওয়া শুরু করি।
ফলের যে দাম বন্ধুরা, একটা একটা করে ফল আনলো, আর মুসুম্বি মানে কত, মানে আধা কেজি আনলো, আধা কেজি দাম 80 টাকা নিয়েছে, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম। আর হচ্ছে ঋতিকার জন্য খেজুর, কিশমিশ এসব আনলো আর কি। তো ঠাকুরকে এই যে মুসুম্বি একটা দিব, আর বাকিটা ঋতিকা খাবে। মানে আগে ঠাকুরকে দেবো, তারপর ঋতিকার জন্য রাখবো।
কি বৃষ্টি, আমি ভিডিও আপলোড করার জন্য আসলাম আর ভিডিও আপলোডই হচ্ছে না, এত নেটওয়ার্কের সমস্যা। গতকালকেও নেটওয়ার্কের এত সমস্যা ছিল, ভিডিও আপলোড হচ্ছিল না। কখন থেকে দাঁড়িয়েছি এখানে, কিন্তু ভিডিও আপলোড হচ্ছে না। এখন কি করব, ঘরে চলে যাচ্ছি।
কারণ পুজোরও সব আবার জোগাড় করতে হবে। অর্ধেক করে আসলাম, এখন ঘরে চলে যাচ্ছি। লক্ষ্মী পুজো এই প্রথম দেখলাম এইভাবে বৃষ্টি, আর দিনের পরিস্থিতি যে এত খারাপ, মানে লক্ষ্মী পূজা আর কোনো দিনও দেখিনি, এই প্রথম দেখলাম।
জানি না কেন দুদিন ধরে নেটওয়ার্কে এত সমস্যা দিচ্ছে, মানে কিছু দেখতে পারছি না, আর ভিডিও আপলোডই হচ্ছিল না। তো এই তো আমি ঘুরে যাচ্ছি, দেখো কি পরিমাণ বৃষ্টি, জীবনে প্রথম লক্ষ্মী পুজো বন্ধুরা এমন বৃষ্টি দেখলাম।
চলো ঘরে চলে আসলাম। আর এদিকে দেখো বালতি অর্ধেক হয়ে গেছে, মা এদিকে বালতিটাতে দিয়ে দিল বৃষ্টি জলে। চলো রান্নাঘরের দিকে যাই, কি অবস্থা, হে ভগবান। হ্যাঁ, সে কোনো কামই হলো না।
আবার কি এটা করে দিয়ে দিতাম?
হ্যাঁ হ্যাঁ, কোড়া দিয়ে দাও, কোড়ানি অল্প লরম হয়ে গেছে। নেটওয়ার্কেই পায় না একদম, ভিডিও আপলোডই হয় না, অল্প দাঁড়া থেকে আয়া পড়ছি। অনেই হইতাছে না নেটওয়ার্ক, বৃষ্টির লেগেই মনে হয় নেটওয়ার্ক পাইতাছে না। আমি এদিকে এই যে আলপনা করে নিয়েছি, দাঁড়াও দাঁড়াও আমি এটা রাখি নারকেলটা, তারপর তোমাদের দেখাচ্ছি। এইখানটা রাখি, এইখানটায় দেখো আলপনা করেছি আমি। আলপনা ডিজাইন করতে পারি না। আর চাল বাটলাম যে একদম অল্প হয়ে গেছে গো, শুধু এইটুক জায়গায় করতে পারলাম। তারপর এই যে কোনো মতে খালি এই যে মা লক্ষ্মীর চরণ দিয়েছি, বাস শেষ। আর এই যে দুয়ারে দেখো এইটুকুই, আর দিতে পারলাম না, শেষ হয়ে গেছে। চাল বাটলাম যে শেষ। তো কোনো মতে করলাম, আমি পারি না ডিজাইন। নেটওয়ার্কে এত প্রবলেম দিচ্ছিল যে আমি ইউটিউব থেকে দেখে আলপনা আঁকবো, মানে ইউটিউব অনই হচ্ছিল না। তো যাই হোক, আমি এদিকে মোটামুটি আর কি জোগাড় করে রাখলাম। এদিকে এই যে ঘটে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম, আর হচ্ছে ওই আম পল্লবে দেখো সিঁদুরের ফোঁটা দিলাম। তো সব ফল টল ওদিকে ধুয়ে রাখলাম। তো এখন বাকি আছে নাড়ু করা, নাড়ুটা করলে পুজো দেওয়া স্টার্ট করে দেবো। দরজাটা লাগিয়ে রাখি, নয়তো আবার মুরগি ঢুকবে। কারেন্টটা আসলো, মেন পোস্টে আমাদের আর কি কারেন্টটা তাহলে কিছু একটা প্রবলেম হয়েছে, আমার মনে হয় কার্বন জমেছে নাকি, এই জন্য কারেন্টটা খালি যায় না। তো মা একটা বাঁশ নিয়ে গেলো, লম্বা বাঁশ নিয়ে গেলো, বাঁশ দিয়ে আর কি বারে বারে আর কি তারটাতে মারছিল, তারপর কারেন্ট আসলো। দেখো এখন যদি কারেন্ট না থাকতো আমি অন্ধকারে কি করতাম। আর এসিবিতে ফোন করলাম, ফোন করার পরও কোনো রেসপন্স নেই, মানে ওরা যে আসবে ঠিক করবে কোনো রেসপন্স নেই। মেন পোস্টটাতে একদম মানে জঙ্গলে পুরো ঘিরে রয়েছে, একদম মানে কারেন্ট তারটা কিছু দেখা যায় না, পুরো জঙ্গল হয়ে গেছে।
তো চলো এখন আপাতত ফোনটা চার্জ দিই, ফোনটা চার্জ দিয়ে 100% করি, কারণ আবারও বৃষ্টি পড়ছে, কখন আবার কারেন্ট চলে যাবে কোনো ঠিক ঠিকানা নেই। চলো তারপর মার সাথে একটু হেল্প করে দিই। 100% করে নিয়েছি। আর দেখো এদিকে এখন গুড় পাক দেওয়া হচ্ছে, প্রথমে খইয়ের উকড়া করা হবে। আর এদিকে এই যে হ্যাঁ
দেখি মা, ইয়ে পুনম, এইটা উঠো।
কি কি ও ও। আর এই যে এদিকে চিড়া ভাজা হয়ে গেছে, নাড়ু চিড়া নাড়ু পরে করা হবে। প্রথমে এই যে গুড়ের খইয়ের উকড়া করা হবে, তারপর নারিকেলের নাড়ু। দেখো কত অল্প নারিকেল, অর্থ বুঝে বর্ত বন্ধুরা, সাধ্য মতে আর কি। সন্ধ্যা হয়ে গেছে, শাড়ি কখন পরবি?
আর একটু পরে।
আর একটু পরে? ও।
খয়ের উকড়া করা হয়ে গেছে, হাঁড়িতে মানে নিরামিষ হাঁড়িতে আর কি খইটা ভরে নিলাম। তারপরে যে দেখো কড়াইতেই চিরা দিয়ে দিলাম, মানে কিছুটা চিরা লাড়ু মানে করে নিয়েছে মা। তারপরে যে দেখো সমস্ত চিরা দিয়ে দিলাম। এখন মা আর আমি দুজনে মিলে তাড়াতাড়ি গরম গরম করে নেব। তো চিরা নাড়ু করা শেষ, মা ওদিকে নারকেলের নাড়ু মুড়ি নাড়ু করছে আস্তে আস্তে। আমি ঠাকুর ঘরে ঢুকে পড়লাম, ঘরটা দেখো রেডি করে নিচ্ছি। তো সব কিছু ফল টল সব কিছু কেটে নিয়েছি। তো এখন ঘরটা রেডি করে ঘরটা বসিয়ে দেবো। দেখো একটা হলুদ টুকরো দিলাম, একটা 16 আনা দিলাম, দুব্বা দিলাম, পান পাতা, তারপর হচ্ছে আম পাতা, কলা দিয়ে এই যে দেখো সুন্দর করে এখন ঘরটা সাজিয়ে দেবো। অনেক কিছু নিয়ম আছে বন্ধুরা, অত তো নিয়ম জানি না বন্ধুরা, যা জানি যেমন জানি তেমনভাবেই দেবো। ওইদিকে ফলমূল সব কিছু কেটে রেডি করে নিয়েছি। তো ওই যে ঘরটা সাজিয়ে তারপর তোমাদেরকে এক ঝলক সিনেমেটিক শর্টভাবে তোমাদেরকে দেখাবো।
আবারও কারেন্ট চলে গেল। একটা মুহূর্ত ভালোভাবে মানে কারেন্ট থাকছে না, কতবার যে যাচ্ছে। আর এই অন্ধকারের মধ্যে পুজো দিলাম, কি করব বন্ধুরা, একদম মানে আধা ঘন্টা যে কারেন্ট থাকবে, থাকছে না, যাচ্ছে আসছে এই করছে। গতকালকে তো একদম ছিলই না কারেন্ট। আজকেও ফোন টোন করার পর যাও বিকেলবেলা আসলো, ঠিকঠাক করার পর আবারও চলে গেল। এই যে দেখো কি অন্ধকার, ফোনে ফ্ল্যাশটা জ্বালাইনি কারণ তোমাদের দেখানোর জন্য। দেখো কি অন্ধকারে পুজোটা দিলাম, ফ্ল্যাশটা জ্বালিয়েছি। তো পাঁচালি পড়া হয়ে গেছে আমার, অনেকক্ষণ ধরে ঠাকুর ঘরের দরজাটা বন্ধ রাখলাম, এখন বাটাটা আর কি নামিয়ে নেব। বন্ধুরা, প্রসাদ টসাদ এই যে এই ঘরে নিয়ে আসলাম, কারণ কারেন্ট নেই। আর এই যে একটা চার্জার লাইট, তো এই ঘরে নিয়ে আসলাম। তো ঠাকুর ঘরটা মানে প্রদীপ জ্বালানো আছে, আর শুধু প্রদীপের আলোতে তো আর প্রসাদ টসাদ দেওয়া যাবে না, অন্ধকার অন্ধকার লাগে, তো তাই আর কি ঠাকুর ঘরে প্রদীপ জ্বালানো আছে। আর দেখো কি আলপনা আঁকলাম আমি আজকে, এই যে সিম্পল। বন্ধুরা, উপবাসটা ভেঙে নিলাম একটা নারিকেলের নাড়ু খেয়ে, আর এই যে সন্দেশ। হ্যাঁ, জেঠিদের ঘর থেকে প্রসাদ দিয়ে গেল, এই যে পাশের বাড়ি কাকিরা প্রসাদ দিয়ে গেল, তো ঋতিকা খেয়ে নিয়েছে। আর খাবি প্রসাদ ওখানে? করে সাবু প্রসাদ খাইলেও বাস, কিছু দিতে লাগবো না, হয়েছে।
লাড়ু মারু?
না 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 না, কিছু লাগবো না, নাড়ু মারু।
লাড়ু মারু বানাইও নাই।
তো বন্ধুরা আসলাম দিদার বাড়ি, তো দিদা এই যে খিচুড়ি বানিয়েছে, খিচুড়ি লাবড়া
খিচুড়ি বানাইছে, লাবড়া। কে আছে?
দিছি দিয়ে তো এই যে আইলাম, এই যে প্রসাদ এখানে।
দাও অল্প দে।
কত খাবো? আমি এদিকে যে সিন্নি প্রসাদ নিয়ে নিলাম, খেতে খুব ভালো হয়েছে সিন্নি প্রসাদটা। চলো এখন এক ঘরে লাস্ট, এখন এক ঘরেই লাস্ট। তো বন্ধুরা সবার ঘরে ঘরে এই যে প্যাক কাদানোর জন্য মানে কেউ আসছে না, সবার ঘরে ঘরে প্রসাদ দিয়ে আসছি। এই যে এখন জেঠিদের ঘরে দিয়ে আসবো। আর এই যে দিদার ঘর থেকে খিচুড়ি আনলাম, খিচুড়িও নিয়ে নিলাম, লাড্ডু প্রসাদ সব কিছু নিয়ে নিলাম। এখন জেঠিদের ঘরে দিয়ে আসবো। আমার সর্দি পেয়ে গেছে, আমি একটু ভাত খাবো, ভাত না খেলে হবে না। চলো মা গো,
বাবা খিচুড়িও বানাইছো তোমরা?
দিদা পাঠাইছে এটা।
ওইদিকে না।
আমি তো পূজা হয় নাই দিকে।
না, আমি অল্প ভাত খেয়ে নিয়েছি। আমি যদি একটু ভাত না খাই তবে আমার মানে গ্যাসে খুব আর কি মানে অতিরিক্ত বাড়বে আর কি আমার গ্যাসের প্রবলেমটা। তো ভাত একটু খেয়ে নিয়েছি, আর এখন আর শরীর চলছে না, এত খারাপ লাগছে কি বলবো তোমাদের। বাজে হচ্ছে এখন এই দেখো 9:30 বাজে। আর একটু সামনে যাই। এই যে 9:30 বাজে, আমার শরীরটা আর চলছে না। মা সব কিছু এই যে গুটিয়ে নিয়েছে। তো এখানে খিচুড়ি প্রসাদটা হচ্ছে, বড় মাসি দিল, বড় মাসি ছোটো মাসিকে দিয়ে পাঠালো। তো এখন খেয়ে নেবে মা। মা বলছে ভাত খাবে না, আর ঋতিকাও ভাত খায়নি, এই যে শুয়ে পড়লো। আমি আর কথা বলতে পারছি না। চলো তাহলে তোমাদের সাথে পরবর্তী ব্লগে দেখা হচ্ছে। চলো আজকের জন্য tata, bye bye, good night. আজকে পাড়িটা তুলে নিলাম, গতকালকে এত ঠান্ডা লাগছিল, তো আজকে পাড়িটা তুলে নিলাম। ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা, অল্প অল্প এখন ঠান্ডা লাগে রাতে।